4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
টিভি চালালে বাংলাদেশের এই কার্টুন ক্যারেক্টারদের দেখলেই আমরা সার্কাসের অনুভূতি পেতে পারি।
পূর্বাঞ্চল নিয়ে নতুন বাংলাদেশের সীমানা হবে।
ভারত দখলের ডাক দিচ্ছে বাংলাদেশ।
বাংলাদেশকে সিরিয়া বানানোর চক্রান্ত চলছে। চট্টগ্রাম বন্দর খুলে গেছে, পাকিস্তান থেকে জাহাজে করে অস্ত্র আসছে। বাংলাদেশের ভেতরে জঙ্গি কার্যকলাপে ষড়যন্ত্র ফাঁস। এক নেতা বলছেন যে চট্টগ্রাম বন্দর নাকি পাকিস্তান থেকে জাহাজে করে অস্ত্র আসছে। কি ভয়াবহ অবস্থা একবার ভাবুন। পাকিস্তান থেকে জাহাজে করে অস্ত্র আসার মানে কি বুঝতে পারছেন? তার মানে কি তলে তলে ভারতকে আক্রমণ করার কোনো ছক বা ষড়যন্ত্র করছে ইউনূস সরকার?
বিজেপি নেতারা হচ্ছে সবকটা লম্পট, চরিত্রহীন, মিথ্যাবাদী, ধোকাবাজ। আর এরা ওপার বাংলার কথা নিয়ে বলছে। আমি ওপার বাংলায় যদি অন্যায় হয় তার ধিক্কার জানাচ্ছি। কি হচ্ছে, শুভেন্দু অধিকারী একটা বাটপার, মিথ্যাবাদী, একটা ধোকাবাজ। কারণ সে মিথ্যা ছাড়া কোনো সত্য কথা বলতে পারে না। কারণ আমরা জানি যে বিজেপির আদর্শ আছে, বিজেপি থাকতে গেলে মিথ্যা কথা বলতে হবে, প্রথম শর্ত। ফলে এই বিজেপির নেতারা মিথ্যা ছাড়া কোনো সত্য কথা বলতে পারে না। তারা এই সম্বল নিয়ে, এই সত্য জিনিস এটা নিয়ে তারা কথা বলতে পারছে না। বাংলাদেশ নিয়ে নাকি তাদের অনেক বেশি দরদ।
সেই ভিখারিরা দেশ দখল করবে। আজ সিরিয়াতে যেমন 80% এলাকা গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েল, দখল নিয়ে নিচ্ছে। তো ভারত যদি আমাদের খালি পশ্চিমবাংলার পুলিশকে পাঠিয়ে দেয় তাহলে বাংলাদেশ দখল হয়ে যাবে।
দাদা, সীমান্তে স্লোগান তুললেন, সনাতনীরা বাঁচা স্লোগান, কি বলবেন সীমান্তে এসে?
এখানে সাধারণ মানুষ, এখানকার হিন্দু সমাজের মনের মধ্যে যে কষ্ট আছে, তারা চান ওখানে এপারেও যারা আছেন ওপাশেও তারাই আছেন, আমাদের আত্মীয় স্বজনরা আছেন কষ্টের মধ্যে।
ভারতীয়রা পছন্দ করেন খোলা জায়গায় মলমূত্র ত্যাগ করতে, এতেই যেন আত্মতৃপ্তি পান তারা। শৌচাগারে যাওয়ার অভ্যাস তাদের একেবারেই নেই। রেললাইন থেকে শুরু করে খোলা মাঠ আর নদীর পাড় কোনো কিছুই বাদ রাখেন না তারা। বিশাল জনগোষ্ঠীর দেশ ভারতের 3 ভাগের 1 ভাগই জন্মের পর থেকে শৌচাগার ব্যবহার করে না। এমনকি শৌচাগার থাকার পরও তারা বেছে নেয় ধান ক্ষেত, পাট ক্ষেত, রেললাইনের মতো জায়গা।
বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করলে কাটবো মোদির কান। বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করলে কাটবো শুভেন্দুর কান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করলে কাটবো দালাল মিডিয়ার কান। ভারত এবার দখল করছে বাংলাদেশ, এটা কি গুজব নাকি সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যাচার করা হচ্ছে? দর্শক, রীতিমতো আজকের এই ভিডিওটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। দর্শক শ্রোতা, ইতিমধ্যেই ভিডিও শুরুতেই বিশেষ অংশগুলো দেখেছেন কিভাবে ভারতের সেই দালাল মিডিয়াগুলা বাংলাদেশকে নিয়ে মিথ্যাচার করছে। সম্পূর্ণ তথ্যটি না দেখলে বুঝতেই পারবেন না। একের পর এক, একের পর এক ডক্টর ইউনূসকে নিয়ে ষড়যন্ত্র করছে সেই মাফিয়া সরকার শেখ হাসিনার দালাল হয়ে। দর্শক, পাকিস্তান থেকে পাকিস্তান থেকে বাংলাদেশে জাহাজ ভর্তি অস্ত্র আসছে ভারতকে ধ্বংস করার জন্য। এমনই কিছু নিউজ ছড়িয়ে দিচ্ছে সে ভারতের দালাল মিডিয়াগুলা, যা সম্পূর্ণ প্রমাণ সহকারে রয়েছে আজকের এই ভিডিওতে। এদিকে ভারতের আরেকটি দালাল, ভারতে দালালের অভাব নেই, ভারতের আরেকজন দালাল বলছে বাংলাদেশ হচ্ছে ভিখারি, বাংলাদেশ হচ্ছে ভিখারি, বাংলাদেশের লোকজন ভারতে গিয়ে আশ্রয় নিয়ে তাকে বাংলাদেশিরা আবার বড় বড় কথা বলে। আরে ভাই, বাংলাদেশিরা ভিখারি, ঠিক আছে, আপনার কথা মানলাম, কিন্তু এখনো বাংলাদেশিরা রাস্তাঘাটে পায়খানা করে না। আপনাদের মতো এত বড়লোক মানুষ এখনো বাথরুম চিনেন না, টয়লেট চিনেন না, এখনো রেল লাইনের পাশে দাঁড়িয়ে আপনারা পায়খানা করেন, বুথের মুখে রাম নাম। যেখানে ভারতের মানুষ এখনো রাস্তাঘাট বোঝে না, ভালো মন্দ বোঝে না, যেখানে সেখানে কাপড় উপরে তুলে বসে যায়, তাদের বুকে আবার বড় বড় কথা। লজ্জা করেন আপনাদের, লজ্জা করা উচিত। বাংলাদেশ নিয়ে কিছু কথা বলার আগে আপনাদের লজ্জা করা উচিত। আগে নিজের দেশটি ঠিক করেন। যেই নরেন্দ্র মোদীর হুকুমে এখনো ভারতের মুসলমানদের উপর কঠিন অত্যাচার চলছে, ভারতের মুসলমানদের বাড়িঘর ভেঙে দিচ্ছেন, আবার আপনারা বড় বড় কথা বলেন বাংলাদেশ নিয়ে। নিজের এলাকা, নিজের দেশ ঠিক করতে পারেন না যে ভারত, সেই ভারত আবার বাংলাদেশ নিয়ে কথা বলে। আপনাদের মতো চামচাদের বাংলাদেশিরা পেলে জুতা পিটা করবে, জুতা পিটা। এত দালালগিরি করবেন না, মোদিজির চেয়ারও থাকবে না, বাংলাদেশের লোকও লাগবে না। আপনাদের ভারতের সাধারণ জনতা যারা আছে, মাফিয়া সরকার শেখ হাসিনাকে যেভাবে নামিয়েছে, ঠিক সেইভাবে আপনাদের ভারতের নরেন্দ্র মোদীকেও ক্ষমতা থেকে নামাবে। আর কিছুদিন অপেক্ষা করুন। ভারত যদি পশ্চিমবঙ্গের পুলিশ পাঠায় তাহলে বাংলাদেশ দখল হয়ে যাবে। এটা মগের মুল্লুক। এটা কি শেখ হাসিনার বাংলাদেশ পেয়েছেন দাদা বাবুরা? এটা শেখ হাসিনার বাংলাদেশ না, এটা ডক্টর ইউনূসের বাংলাদেশ, ডক্টর ইউনূসের বাংলাদেশ। যে ভারত মুসলমানদেরকে নিরাপত্তা দিতে পারে না, যে ভারত হিন্দুদেরকেও নিরাপত্তা দিতে পারে না, মুসলমানদের বাড়িঘর ভেঙে দিচ্ছে, সেই ভিডিওটি কিন্তু আজকে প্রমাণ সহকারে এই ভিডিওতে দেখাবো। আমার কলেজার ভাই ও বোনেরা যারা আছেন, ভিডিওটি স্কিপ করবেন না। আজকের ভিডিওতে খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে। সেই ভারত বাংলাদেশ নিয়ে মাথা কিভাবে ঘামায়, সেই ভারত বাংলাদেশ নিয়ে কিভাবে কথা বলে।
একটু আগে বলেছিলাম, এখনো আবারও বলি, মাফিয়া সরকার শেখ হাসিনা যেভাবে বাংলাদেশ থেকে পালিয়েছে, ঠিক তেমনি নরেন্দ্র মোদী গদি থেকে পালিয়ে যেতে বাধ্য করবে ভারতের সাধারণ জনতা। এই কথাটি, এই ভিডিওটি ভারতবাসী যারা আছেন তারা ডাউনলোড করে রাখবেন, দেখবেন এই কথাটি আমার সঠিক হয় কিনা। 100% সঠিক হবে। ঠিক তখনই আজকের আমার এই কথাটি ভিডিওর সাথে মিলিয়ে নেবেন। তো দর্শক শ্রোতা, খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে আজকে আমাদের এই ভিডিওতে, এবং ভারতের দালাল মিডিয়াগুলা কি প্রচার করছে বাংলাদেশের বিরুদ্ধে সেই ভিডিওটি রয়েছে। অবশ্যই সম্পূর্ণ তথ্যটি জানতে ধৈর্য ধরে আজকের পুরো ভিডিওটি দেখুন। দর্শক, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ভারতের সংখ্যালঘু মুসলিমদের উপর নির্যাতন নতুন কিছু নয়। কখনো মুসলিমদের জোর করে জয় শ্রীরাম বলানো, কখনো মসজিদ দখল করে মন্দির নির্মাণ, আবার কখনো গো হত্যার অভিযোগে পিটিয়ে হত্যা। এবার কোনো প্রকার নোটিশ ছাড়াই ভেঙে ফেলা হচ্ছে ভারতীয় মুসলিমদের বাসস্থল। একের পর এক বুলডোজারের নিচে চূর্ণ হচ্ছে তাদের ঘর, ভেঙে যাচ্ছে স্বপ্ন। আর প্রতিদিন এই ধ্বংসযজ্ঞে যোগ হচ্ছে নতুন নতুন ক্ষত। বিস্তারিত জানাচ্ছেন আরিফ হাসান।
ভারতের দিল্লির কাছাকাছি এক এলাকায় বাস করেন হিসাবরক্ষক শহীদ মালিক। ভারতীয় মুসলিম নির্যাতনের নির্মম শিকার তিনি। ২০২২ সালের অক্টোবরে তার বাড়িটি ভেঙে ফেলে দিল্লি উন্নয়ন কর্তৃপক্ষ। নগর পরিকল্পনার অজুহাতে কোনো জরিপ বা নোটিশ ছাড়াই তার বাড়িসহ আরও প্রায় ২ ডজন ঘর গুঁড়িয়ে দেওয়া হয়। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়, মালিক এই অবিচারের বিরুদ্ধে ২ বছর ধরে স্থানীয় আইনজীবীর সঙ্গে কাজ করছেন, কিন্তু মামলাগুলো এখনও ঝুলে আছে। বারবার শুনানির তারিখ পিছিয়ে দেওয়ার ফলে বিচার পাওয়ার আশাও ফিকে হয়ে যাচ্ছে। তার প্রশ্ন, আর কতদিন তাদের অপেক্ষা করতে হবে? বাড়ি হারানোর মধ্য দিয়ে শুধু আশ্রয় হারাননি মালিক, তার জীবনে এটি আরও গভীর ক্ষত বয়ে এনেছে। ভাঙচুরের ২ মাস আগে জন্ম নেয় তার ছেলে জিয়ান। সে জন্ম থেকে কার্ডিওভাস্কুলার জটিলতায় ভুগছিল। ঠান্ডা আর ধুলোর মধ্যে দিন কাটানোর ফলে শিশুটির শারীরিক অবস্থা আরও খারাপ হয়। এক পর্যায়ে মারা যায় ছোট্ট জিয়ান। মালিক স্মৃতিচারণ করে বলেন, চিকিৎসকরা বলেছিলেন ধুলোর কারণে শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। আমার ছেলে এবং আমাদের ঘর দুটোই চুরি করেছে তারা। শিশুটির করুণ মৃত্যু মালিক ও তার স্ত্রীর জীবনে এক অনন্ত বেদনার স্মৃতি হয়ে আছে।
আল জাজিরার প্রতিবেদনটিতে বলা হয়, সাম্প্রতিক বছরগুলোতে মালিকের মতো শত শত ভারতীয় মুসলমান তাদের ঘরবাড়ি হারিয়েছেন। এই ধ্বংসযজ্ঞের পেছনে অজুহাত হিসেবে আনা হয় নগর উন্নয়ন, সৌন্দর্যায়ন বা অবৈধ দখল সাফ করার কথা। কিন্তু বাস্তবতা হলো, এগুলো অনেক ক্ষেত্রেই ক্ষমতাসীন বিজেপি সরকারের সমালোচকদের দমন করার কৌশল। অনেক ক্ষেত্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিজেপি শাসিত রাজ্যগুলোতে দলটির সমালোচকদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা হিসেবে প্রকাশ্যে এমন ধ্বংসের কথা বলছেন নেতারা। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ ইতোমধ্যেই বুলডোজার বাবা উপাধি অর্জন করেছেন। অন্যদিকে মধ্যপ্রদেশের সাবেক মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান বুলডোজার মামা হিসেবে জনপ্রিয়তা অর্জন করেছেন। ভারতের সংখ্যালঘু মুসলমানদের জন্য এই ঘরবাড়ি হারানোর ঘটনাগুলো এক নতুন সংকটের ইঙ্গিত দেয়। তারা শুধুমাত্র আশ্রয় হারাচ্ছেন না, মুসলিম হওয়ার কারণে তাদের অস্তিত্ব, নিরাপত্তা এবং মৌলিক অধিকারগুলো ক্রমেই সংকুচিত হয়ে আসছে।
বন্দর নাকি পাকিস্তান থেকে জাহাজে করে অস্ত্র আসছে। কি ভয়াবহ অবস্থা একবার ভাবুন। পাকিস্তান থেকে জাহাজে করে অস্ত্র আসার মানে কি বুঝতে পারছেন? তার মানে কি তলে তলে ভারতকে আক্রমণ করার কোনো ছক বা ষড়যন্ত্র করছে ইউনূস সরকার? যদি তা হয়ে থাকে তাহলে কিন্তু ভারতের জন্য যথেষ্ট চিন্তার, কেননা এর পেছনে শুধু বাংলাদেশ নয়, পাকিস্তানের মদত রয়েছে। যদি যুদ্ধ হয় তাহলে পাকিস্তান যে পেছন থেকে ভারতের ওপর হামলা চালাবে সেটার বলার অপেক্ষা রাখে না। উত্তরবঙ্গে সদস্য সংগ্রহ অভিযানে যান বিজেপি নেতা দিলীপ ঘোষ। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, বাংলাদেশকে সিরিয়া বানানোর চক্রান্ত চলছে। চট্টগ্রাম বন্দর খুলে গেছে, পাকিস্তান থেকে জাহাজে করে অস্ত্র আসছে। যে কটা হিন্দু আছে আমরা নিয়ে নেব, তারপর বাংলাদেশের কি হবে? এদের মাথায় বুদ্ধিও নেই। কি বলছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ, শোনাই।
সিরিয়া বানাবার চক্রান্ত চলছে, জঙ্গি ঢুকিয়ে বাংলাদেশ থেকে। এখন চট্টগ্রাম বন্দর খুলে গেছে, জাহাজে করে অস্ত্র আসছে পাকিস্তান থেকে। মরবেটা কি? যে কয়েক কাঁচা হিন্দু আছে আমরা নিয়ে নেবো। কোটি কোটি লোককে নিয়েছি, এখানে 2-3 কোটি ওপার বাংলার হিন্দুরা এসছেন আমাদের সঙ্গে আছে, আর 1-2 কোটি চলে আসবে। তারপর বাংলাদেশের কি হবে? সিরিয়া থেকে 50 লক্ষ লোক পালিয়ে গেছে দেশ ছেড়ে, সেখানে তো কোনো হিন্দু নাই। 1 লক্ষ লোককে হত্যা করেছে ওখানকার সরকার, ওদেরই সরকার। এখন গত কদিনের মধ্যে 50,000 লোক আবার উদ্বাস্তু হয়েছে। দেখে শেখা উচিত, পাগলামির একটা সীমা থাকে, এদের তো বুদ্ধিও নেই বোঝার মতো।
এরপরে তিনি বলেন, কোনোদিন বাংলাদেশ যুদ্ধ করেছে? চুরি করে ভারতে ঢুকে খায়। ভিখারিরা অনেক বড় বড় কথা বলে, কিন্তু ফুটপাতেই ওদের শুতে হয়। বাংলাদেশের অবস্থা খুব খারাপ। আর যদি আমরা বলি জলটাও বন্ধ করে দেবো, বাংলাদেশ বাঁচবে? কিছু মাথা খারাপ লোক আছে ওখানকার, মিডিয়ায় থাকার জন্য নেতা হয়। ওখানে কোনো সরকারই নেই, ভারত থেকে ওষুধ না পেয়ে শেষ হয়ে যাবে। একটা হাসপাতাল নেই চিকিৎসার জন্য, কলকাতায় লাইন দিয়ে আসে। ভারতের সেনা না গেলে ওদের কচু কাটা করে দিত। শোনাই এই বিষয়ে কি বলছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ।
আদৌ কোনো সামরিক বিভাগ আছে বাংলাদেশের? কোনোদিন বাংলাদেশ যুদ্ধ করেছে? চুরি করে ভারতবর্ষে ঢুকে খায়, চুরি করে জিনিস নিয়ে খেয়ে বেঁচে থাকে। তো তার ভিখারিরা অনেক বড় বড় কথা বলে, কিন্তু ফুটপাতেই শুতে হয় ওদেরকে। বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। আজ যদি আমরা বলি যে বন্ধ করে দেবো, জলটাও বন্ধ করে দেবো, বাংলাদেশ বাঁচবে কি? তো এইসব লোকের কিছু মাথা খারাপ লোক আছে, তারা ওই ওখানে খালি মিডিয়ায় থাকার জন্য নেতা হয় যায়। আজ কোনো সরকারই নেই ওখানে, এমন একটা দেশ। প্রধানমন্ত্রীর বাড়িকে লুট করে নেয়, পার্লামেন্ট ভবনকে লুট করে নেয় যে দেশের লোক। কি দেখুন সিরিয়াতে কি হচ্ছে, একই ঘটনা। এরা এত অযোগ্য অকম্মা, না নিজের পেট চালাতে পারে না দেশ চালাতে পারে।
ধান ক্ষেত, পাট ক্ষেত, রেল লাইনের মতো জায়গা। জ্ঞান বিজ্ঞানে ভারত এগিয়ে গেলেও আলোর অপর পাশে রয়েছে অন্ধকার। তাদের এক প্রজন্ম থেকে অন্য প্রজন্ম পর্যন্ত চলে আসছে মাঠে ঘাটে, বনে বাদাড়ে মলত্যাগের অভ্যাস। শুধু পুরুষ আর শিশুই নয়, ভারতীয় নারীরাও উন্মুক্ত স্থানে টয়লেট করতে পছন্দ করেন। সে দেশের ৬০ কোটিরও বেশি মানুষ অভ্যস্ত খোলা স্থানে মলত্যাগ করতে। এই সমস্যার সমাধানে বছরের পর বছর ঋণ সহ বিভিন্ন আন্তর্জাতিক প্রকল্পে বরাদ্দ আসে কোটি কোটি ডলার। নানা প্রচারণা সত্ত্বেও লজ্জার এই রেকর্ড কোনোভাবেই দূর করতে পারেনি মোদী সরকার। ভারতে শৌচাগার সুবিধা নেই ১৯.৪% পরিবারে। শহরাঞ্চলের মোট পরিবারের ৬.১% এবং গ্রামাঞ্চলের মোট পরিবারের ২৫.৯%-এরই শৌচাগার নেই। গ্রাম এবং শহরগুলোর শিক্ষা প্রতিষ্ঠানেও নেই ঠিকমতো শৌচাগার। দেশটির ২২% স্কুলে পর্যাপ্ত শৌচাগার নেই, এমনকি ৫৮% প্রি প্রাইমারি স্কুলে কোনো ধরনের শৌচাগার ব্যবস্থা নেই। মোদী সরকারের আমলে ভারত শুরু করেছে আমাদের শৌচালয় আমাদের সম্মান নামের প্রকল্প। দেশবাসীকে খোলা জায়গার পরিবর্তে শৌচাগার ব্যবহারে উৎসাহিত করতে পঞ্চায়েতের মাধ্যমে প্রতিটি গ্রামে চলছে সচেতনতা বাড়ানোর উদ্যোগ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ২০১৯ সালে মহাত্মা গান্ধীর ১৫০তম জন্মবার্ষিকীতে গ্রামীণ ভারতকে উন্মুক্ত মলত্যাগ মুক্ত ঘোষণা করেছিলেন। স্বাস্থ্যসম্মত শৌচাগার তৈরির জন্য শত শত কোটি ডলার ব্যয় করেও পরিস্থিতি খুব একটা বদলাতে পারেনি ভারত সরকার।
দেশ বাঁচাতে বিদেশ ভ্রমণ ত্যাগ করছেন, সেখানে দেশের মানুষ অন্য দেশ জয় করার কথা ভাবে কিভাবে? তাহলে আসল পরিস্থিতিটা ঠিক কি? আসুন আজকে আমরা জানবো ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছে বাংলাদেশ আর কোন রাস্তা ভবিষ্যতের জন্য ঠিক হবে। দুই দেশের গণমাধ্যম সাম্প্রতিক বিষয়কে কিভাবে তুলে ধরছে।
হ্যাঁ, সাম্প্রতিককালে বাংলাদেশের কিছু মানুষ যখন ভারত দখলের মতো অদ্ভুত দাবি করছেন, তখন তা শুধু অবাস্তব নয়, বরং হাস্যকরও বটে। ভারত এবং বাংলাদেশের সম্পর্ক ঐতিহাসিক এবং অর্থনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমন একটি দাবি কেবল আন্তর্জাতিক কূটনৈতিক সম্পর্কের ক্ষতি করে না, এটি দেশের ভিতরেও ভুল বার্তা দেয়। এই দাবি কি জনসাধারণের মধ্যে এক ধরনের আবেগপ্রবণতা সৃষ্টির চেষ্টা, নাকি এটি রাজনৈতিক চক্রান্তের অংশ? এই প্রশ্নের উত্তর এখনও স্পষ্ট নয়। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর থেকেই একের পর এক সমস্যার মুখোমুখি হচ্ছে। রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক সংকট এবং আন্তর্জাতিক চাপ সবকিছু মিলিয়ে সরকার এক জটিল সময় পার করছে। এর মধ্যেই সরকারের প্রধান বিদেশ সফর এড়িয়ে দেশের সমস্যা সমাধানে মনোযোগ দিচ্ছেন, যা অবশ্যই প্রশংসনীয়। কিন্তু প্রশ্ন ওঠে, দেশের এই পরিস্থিতিতে মানুষ কিভাবে অন্য দেশে আক্রমণের কথা ভাবছে? বাংলাদেশের বর্তমান অবস্থা থেকে উত্তরণের জন্য কেবল আবেগ বা অপরিণত মন্তব্য যথেষ্ট নয়, প্রয়োজন সুসংহত কৌশল এবং কার্যকর নেতৃত্ব। দেশের ভিতরে স্থিতিশীলতা বজায় রাখতে রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতা জরুরি, একই সঙ্গে জনগণকেও সচেতন হতে হবে।
দর্শক শ্রোতা ও আমার কলিজার ভাই ও বোনেরা, আপনারা সেই ভিডিওটি দেখতে পারলেন। সেই ভিডিওটি দেখার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে আজকের এই বিষয় নিয়ে, অবশ্যই মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।